বহুতল আবাসন নগরী তপোবন সিটি দুর্গাপুরের বাবুনাড়ায় বারোতলা আবাসনে বেহাল লিফট পরিষেবা, তার জেরে আবাসিকদের বিক্ষোভ। বেশ কয়েক মাস ধরে পঞ্চাশ, একান্ন, সাতান্ন ইত্যাদি টাওয়ারগুলির লিফট বেহাল অবস্থায় রয়েছে। মাঝে বেশ কয়েকবার লিফট ছিঁড়ে পড়ার মতনও ঘটনা ঘটেছে, তাতে আহত হয়েছে মহিলা, শিশু। এই ঘটনায় আতঙ্কিত তপোবন হাউসিংয়ের কয়েকশো বাসিন্দারা। বৃহস্পতিবার সকাল থেকে বিল্ডারের অফিসের সামনে বিক্ষোভ বাসিন্দাদের। বুধবার লিফট সারাইয়ের সময় বিকেল হয়ে পড়ে। বাসিন্দাদের দাবি, সারাই নয়, নতুন লিফট বসানো হোক। কয়েক মাস আগে অনুষ্ঠান বাড়ি যাওয়ার সময় এক মহিলা ও তার শিশু সন্তান লিফট ছিঁড়ে পড়ে আহত হন। এছাড়া একাধিক এমন ঘটনা, যার ফলে আতঙ্কিত আবাসিকরা।
বিয়ে বাড়িতে যাচ্ছিলাম আমরা, লিফট টিপে নিচে নামছি। প্রথমে ঠিকই ছিল, তারপরে হঠাৎ করে আমরা দেখছি যে ইলেভেন ফ্লোর থেকে একটু নেমেছে, তখন দেখছি ঝুরঝুর করে আর কি উপর থেকে সিমেন্টের মতন কিছু পড়ছে। তারপরে সিক্স ফ্লোর থেকে হঠাৎ প্রচণ্ড জোরে ঝাঁকুনি, সিক্স থেকে ফোরে, আর ফোর থেকে আবার ঝাঁকুনি দিয়ে সেকেন্ড ফ্লোরে প্রচণ্ড জোরে স্টপ হয়ে যায়, ওইখানেই থেমে যায়। তো মানে আমাদের আর কি কোমরে লেগেছে, প্রচণ্ড আমরা ভয় খেয়ে গেছি। আমার বাচ্চা ছিল, বাচ্চা প্রচণ্ড ভয় পেয়ে গেছে, খুব কাঁদো কাঁদো অবস্থা। তো ওইখান থেকে বাস মানে সবাই বিল্ডিংয়ে সবাই বুঝতে পারে প্রচণ্ড জোরে আওয়াজ হয়েছে, তো সবাই সেখানে এসেছে, কোনো রকমে আমাদেরকে ওইখান থেকে আর কি উদ্ধার করা হয়েছে। তো আমাদের মানে প্রচণ্ড আমরা ভয় খেয়ে গেছিলাম, আমাদের লেগেওছে, কোমরেও লেগেছে, প্রচণ্ড ভয় খেয়ে গেছিলাম, খুব প্যানিক হয়ে গেছিলাম।
কি চাইছেন এখন?
আমরা চাইছি যে নতুন লিফট হোক।
যদিও বিল্ডারের তরফে লিফট ছিঁড়ে পড়ার ঘটনা অস্বীকার করা হয়েছে। বিল্ডারের তরফে জানানো হয়েছে যে টেকনিক্যাল ত্রুটির কারণে লিফটের সমস্যা হয়েছে, মেকানিক দিয়ে লিফট সারানোর ব্যবস্থা করা হচ্ছে। নতুন লিফট বসানো সম্ভব নয় বলে বিল্ডারের তরফে সাফ জানিয়ে দেওয়া হয়েছে।
সুরাহা পাচ্ছে না তা নয়, তো লিফট যখন চলে ওগুলো তো যান্ত্রিক ত্রুটি তো হয়েছে, তো ছিঁড়ে পড়ে যাওয়া ব্যাপার না, রোপ স্লিপ করে যাওয়া বা কিছু, এগুলো সবই টেকনিক্যাল ব্যাপার। টেকনিশিয়ান এসেছিলো, ঠিক করেছিল। তো এখন যেটা নিয়ে ইস্যু হয়েছে সেটা লিফটটা একটা সার্টেন হাইটে তুলে রেখে দিয়েছিলো, যেটা কী বলবো টেকনিক্যালি ঠিক নয়। সেটা আমার লিফট উঠবে নামবে আবার একতলাতেই থাকবে, এটাই নর্মাল। তো সেটা যাই হোক, কোনো কারণে সেই সিকিউরিটি রাখুক বা কোনো কাস্টমার, তাদের টেকনিক্যাল পার্টটা জানা নেই, আমাদেরও সেরকম যে থরলি বলা হয়েছে তা নয়। এবার কোনো জায়গায় আটকে ছিল, সেখান থেকে স্কিড করেছে, সেটা ভয় পেয়েছে। এর আগে একটা দুর্ঘটনা ঘটেছিল বলতে প্যাসেঞ্জার ছিল, এটাতে প্যাসেঞ্জার ছিল না, আমাদের ওয়েট চাপানো ছিল। আর পঞ্চাশের লিফটটা সেটা একটা ড্রাইভ সরি মাদারবোর্ডটা খারাপ হয়েছিল, সেটা সাত দিন কি আট দিন হবে। সেটা মালগুলো তো পাওয়ার ব্যাপার থাকে, পার্টসগুলো পার্টসগুলো তো আর রেডি করা থাকে না, কলকাতা থেকে আসে।
আর ফিফটি সেভেন
ফিফটি সেভেনের সেরকম কোনো প্রবলেম নেই, সে প্রবলেম থাকবেই, যে কোনো লিফট চলবে আজ পাঁচ বছর সাত বছর আট বছর চলছে, থাকছে, ওরা এখনও চলছে, ওদের একটা অটো
আবাসিকরা বলছে যে ওরা ওদের দাবিটা সেটা হচ্ছে চেঞ্জ করে দেওয়ার জন্য।
না। চেঞ্জ বললেই তো চেঞ্জ করা যায় না, সব কিছুর একটা লংজিভিটি থাকে, তার ইয়ে থাকে।
যে ওটা যে খারাপ, এ যে যে জিনিসগুলোর জন্য প্রবলেম হচ্ছে, যেমন স্কিড করছে বা স্কিড করেছে বা কোনো জায়গায় সিলিংটা, সেগুলো তো প্রপারলি ঠিক করা আছে, ওগুলো এএমসির আন্ডারে আছে, অ্যানুয়াল মেনটেনেন্স করা হয়। ওই লিফটটা ছাড়া তো আমাদের আরও লিফট ওই সমসাময়িক লাগানো আছে, সে সেগুলো হয়নি। ওটা দুর্ভাগ্যবশত খারাপ হচ্ছে, সেটাকে দেখা হচ্ছে যে কত রকমভাবে ওটাকে একদম পুরো জিরো ইয়েতে নিয়ে আসা হয়, যাতে কারো লাইফ রিস্ক না থাকে। আমরা।
দুর্গাপুর থেকে সাধন রোজের report, public Times.
Style home furniture, furniture की ऐसी शोरूम जहां beds, sofa sets, chairs, dining tables, wardrobe के अलावा और भी बहुत कुछ, वो भी रीजनेबल प्राइस पर। बेस्ट क्वालिटी के साथ ही साथ आपको यहां मिलेगा लेटेस्ट डिज़ाइन के फर्नीचर्स जो है टिकाऊदार और आकर्षक। स्टाइल होम फर्नीचर अब आपके आसनसोल में। अपने घर को दे एक नयापन स्टाइल होम फर्नीचर के संग। हमारे स्टोर पे आज ही विजिट करें। हमारा एड्रेस है opposite police line, Burnpur road, Asansol. Contact number nine seven four nine nine three three five one one.